গুড ইভিনিং সবাইকে and thanks for this interview. অবশ্যই খুবই ভালো লাগছে, এটা আমার জীবনে সাংবাদিকতায় আমার প্রথম অ্যাওয়ার্ড।
Wait wait wait, ছাড়েন না।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আহ, এই পুরস্কারটি পেয়েছেন মূলত উম, কোন উপলক্ষে পেয়েছেন, কোন ক্যাটাগরি?
এই এই পুরস্কারটি আমার হচ্ছে বেস্ট জার্নালিস্ট হিসেবে। বাভাসীর সাথে আমার কাজ করা হচ্ছে বেশ অনেকদিন যাবৎ। আমি গত বছর বাভাসীর সাথে যুক্ত হয়েছিলাম। রাজীব মণি দাস আমাদের নাট্যকার, উনি ওনার সহযোগিতায় আমি বাভাসীতে আসি অ্যান্ড হচ্ছে বাভাসীর বিভিন্ন প্রোগ্রামের আমি নিউজ করে থাকি আমার দৈনিক সংবাদে। তো সেদিক থেকে এই সম্মাননাটা আমাকে দেওয়া হয়েছে অ্যান্ড তার তার জন্য বাভাসীকে অনেক অনেক ধন্যবাদ।
কেমন লাগছে আজকে ক্যামেরার সামনে থেকে?
আজকে সব সময় তো ভাইয়া আমি আপনাদের মতো ক্যামেরার পেছনের মানুষ, আমি একজন সাংবাদিক। এবারই প্রথম ক্যামেরার সামনে এসে আমার খুবই খুবই ভালো লাগছে। এখন অনুভূতিটা ফিল করতে পারছি একজন সেলিব্রিটি কি কিরকম অনুভব করে একটা অ্যাওয়ার্ড বা কোনো ইন্টারভিউ দেওয়ার সময়। অবশ্যই খুবই ভালো লাগার একটা মুহূর্ত। আপনাদের সবাইকে ধন্যবাদ এরকম একটা মুহূর্ত ক্যাপচার করার জন্য। এই তো আমার জন্য দোয়া রাখবেন।
ভবিষ্যতে এই যে সংবাদ মাধ্যমে কাজ করে, ভবিষ্যতে ক- কোন নিজেকে কোন উচ্চতায় দেখতে চান?
অবশ্যই আমি সাংবাদিকতার সর্বোচ্চ উচ্চতায় যেতে চাই। আমি এখানে কাজ করছি তিন বছর হলো অ্যান্ড পরবর্তীতে আমি এটাতে আরো কন্টিনিউ করতে চাচ্ছি। আমি এখনো পড়াশোনা করছি, তারপর হচ্ছে জার্নালিজম নিয়ে পরবর্তীতে উপস্থাপনা শেখা বলেন, আরো বিভিন্ন ধাপে এগোনোর প্ল্যান রয়েছে।
আহ, নিজেকে সোশ্যাল মিডিয়া দেখতে চান কিনা, বিশেষ করে এন্টারটেনমেন্ট নায়িকা হিসেবে বা উপস্থাপিকা হিসেবে?
নায়িকা হিসেবে সেটা বলতে পারছি না, বাট